Tandob সিনেমার সেট থেকে ভাইরাল হয়ে গেল এবার শাকিব খানের ভয়ঙ্কর অফিসার লুক। হ্যাঁ দর্শক, শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে বর্তমানে গভীর ষড়যন্ত্র এবং শাকিব খানের এই লুকটি নিয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই শেষের অংশটুকু দেখে যাবেন অবশ্যই। পুরো বলিউড, টলিউড এবং ঢালিউড ছাড়িয়ে মেগাস্টার শাকিব খানের পরপর তিনটি সিনেমা ঐতিহাসিক রেকর্ড ব্রেক করে বাংলা সিনেমাকে নিয়ে গেছে সর্বোচ্চ পর্যায়ে। বিশাল বিশাল ভয়ঙ্কর চরিত্রে অভিনয় করার পর এবার শাকিব খানের একটি নতুন লুকের ছবি ভাইরাল হয়ে গিয়েছে পুরো বিশ্বে। এই লুকটিতে দেখা যাচ্ছে একজন শার্প শুটার ভয়ঙ্কর অফিসার লুকে দাঁড়িয়ে আছেন শাকিব খান। এমন লুক আমরা বলিউডে দেখেছি যেখানে দেশের জন্য লড়াই করা সেনারা পরিধান করে, কিন্তু ইতিহাসে প্রথমবার আমাদের মেগাস্টার শাকিব খান এই লুকে। একজন সাকিবিয়ান হিসেবে আমরা গর্বিত। যদিও এই লুক নিয়ে অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি, তবে আমরা সাকিবিয়ানদের অনুরোধ থাকবে শাকিব খানকে যেন এরকম একটি শক্তিশালী চরিত্র দেওয়া হয়। তো দর্শক, এই লুকে শাকিব খানকে আপনার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন কিন্তু। আর শাকিব খানকে ভালোবাসলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই।